আসসালামু আলাইকুম। আপনাদের অনেকেরই ICE KYC3 verification quiz সেকশনটা আপনি যদি কমপ্লিট করতে চান, এখানে 21টা প্রশ্ন দেওয়া থাকবে ICE সম্পর্কে, এর মধ্যে কমপক্ষে 18টার উত্তর দিতে হবে। তার মানে আপনি বুঝতে পারতেছেন, আপনি 21টা প্রশ্নের মধ্যে 18টা উত্তর না দিতে পারলে আপনি ফেল করবেন। আর এই সুযোগটা মাত্র আপনি তিনবার করতে পারবেন। তিনবারের মধ্যেই আপনাকে ICE quiz verification complete করতে হবে। এই জন্য আপনাদেরকে আমি বলবো, ইউটিউবে অনেকেই কুইজ verification রেকর্ড করে আপলোড দিয়েছে, অনেক একটা দেখবেন, দেখে আপনি পরিপূর্ণ ধারণা নিয়ে তারপর verification করার জন্য স্টার্ট করবেন। কারণ একবার স্টার্ট করলে ফিরে আসা যাবে না, এবং ফিরে আসলে ক্যান্সেল করলেও আপনি কিন্তু ফেল দেখাবে। তার মানে বুঝতে পারতেছেন বিষয়টা কত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি verification কমপ্লিট না করতে পারেন, তাহলে কিন্তু আপনি ICE টোকেন যখন ডিস্ট্রিবিউশন হবে তখন পাবেন না। তার মানে অনেক ধৈর্য সহকারে আপনি এই ICE টোকেন verification কমপ্লিট করেন। এখন আমি আমার ভেরিফিকেশনটা করতে যাচ্ছি এবং রেকর্ড করে আপনাদের জন্য রাখছি। আমরা যখন স্টার্ট করব, আমরা এই একটু ভালো করে পড়ব, পড়ার পর দেখবেন সঠিক দেওয়ার পর কনফার্ম করব। এখানে আমরা 10 মিনিট সময় পাবো। হ্যাঁ, একটা একটা দিচ্ছি। উপরে দেখবেন আপনার দুইটা টাইটেল বার, সঠিক উত্তর দিলে ওইখানে নাম্বারিং হচ্ছে এবং রং উত্তর দিলেও কয়টা রং হচ্ছে তার নাম্বার হচ্ছে। তো আমাদের খেয়াল রাখতে হবে 21টার মধ্যে আমাদেরকে 18টার উত্তর দিতে হবে। তার মানে খুব সাবধানে আমাদেরকে আনসারগুলো দিতে হবে। দেখবেন বাম পাশে কিন্তু কয়টা সঠিক উত্তর দিচ্ছি তা দেখাচ্ছে, আর ডান পাশে কয়টা রং তা দেখাচ্ছে। এগুলো কিন্তু ইন্ডিকেটর হিসাবে আমরা দেখতে পারবো আমরা কয়টা রং দিচ্ছি। এর মধ্যে আমাদেরকে 18টা অবশ্যই সঠিক দিতে হবে, না হলে আমরা ফেল। আর এভাবে আমরা তিনবার সুযোগ পাবো। তিনবারের মধ্যে যদি আমরা কুইজে সফল না হই, তাহলে কিন্তু আমাদের ICE অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, মানে আমরা পুরোপুরি আর ICE টোকেন সংগ্রহ করতে পারবো না। আইসের কিন্তু অনেক তথ্য, আপনারা আইসের হোয়াইট পেপার পড়তে পারেন, ওয়েবসাইট সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে পড়তে পারেন, স্টেকিং পার্সেন্টেজ, রেফার পার্সেন্টেজ, আইসের যাবতীয় তথ্য জানে তারপর এখানে আপনাকে পূরণ করতে হবে। আপনারা আমার সাথেই থাকুন এবং আশা করি এ থেকে কিছুটা হলে ধারণা পাবেন।
ধন্যবাদ সবাইকে। দেখতে পাচ্ছেন 18টা আমি আনসার দিয়েছি ঠিকই, কিন্তু আমার 3টা ভুল হয়েছে। আমার যদি আর একটা ভুল হইতো তাহলে কিন্তু আমার verification কমপ্লিট হতো না। যা হোক, আমি লাকি, আমি 18টার সঠিক আনসার দেওয়ার কারণে আমার verification কমপ্লিট হয়েছে। আপনারাও অনেক পড়াশোনা করবেন, স্টাডি করে তারপর verification করবেন।